চলে আসলাম পত্রিকা শিরোনাম নিয়ে। আজকের শিরোনাম ব্যতিক্রমধর্মী বাজেট এবার। প্রতি বছরের তুলনায় এবারের বাজেট বেশ খানিকটা ব্যতিক্রম ধর্মী। কয়েকটি ক্ষেত্রে এই বাজেট অন্যবারের চেয়ে আলাদা। গণমাধ্যমের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান, বিচার বিভাগের সংস্কার গণমাধ্যমের সহযোগিতা অব্যাহত রাখার আহ্বান জানিয়েছে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। নতুনত্বের ছোঁয়া নেই বাজেটে। দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করেছেন অর্থ উপদেষ্টা। নতুন বাংলাদেশের পুরনো বাজেট, মোট আকার সাত লক্ষ নব্বই হাজার কোটি, রাজস্ব আয় পাঁচ লক্ষ চৌষট্টি হাজার কোটি, অনুনয়ন ব্যয় চার লক্ষ ছিয়াশি হাজার নয়শো কোটি। বাজেট রূপান্তরের বদলে সংখ্যা খেলা হয়ে দাঁড়িয়েছে। তিন শূন্যের বাজেট। জুলাই অভ্যুত্থানের পরবর্তী সময়ে বিপর্যয় তিনটি খাত হচ্ছে বিনিয়োগ, কর্মসংস্থান ও বেসরকারি খাত। প্রস্তাবিত বাজেটে এই তিন খাতের জন্য তেমন কোনো উদ্যোগ চোখে পড়েনি। গ্যাস, বিদ্যুৎ সংকট সহ নানা কারণে দেশীয় শিল্প বিপাকে আছে। একের পর এক শিল্প কারখানা বন্ধ হয়ে যাচ্ছে, বাড়ছে বেকারত্ব। এ ধরনের পরিস্থিতিতে যেখানে বেসরকারি খাতকে উজ্জীবিত করতে ব্যাপক ভিত্তিক প্রধানমূলক উদ্যোগ প্রয়োজন ছিল, সেখানে উল্টা এই তিনটি খাত সবচেয়ে বেশি অবহেলায়। কে দেবে আশা, কে দেবে ভরসা? পাঁচ দিন ধরে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটের কোনো চিকিৎসা হচ্ছে না। সেখানে প্রতিদিন গড়ে তিন হাজার রোগী আসে, প্রায় দুইশো অপারেশন হয়। নিরাপত্তাহীনতার কারণে চিকিৎসক, নার্স সহ অন্য কর্মকর্তারা কর্মস্থলে যাচ্ছে না। দেশের একমাত্র বিশেষায়িত চক্ষু হাসপাতালটিতে এ নিয়ে সরকার ও স্বাস্থ্য উপদেষ্টা কোনো আনুষ্ঠানিক বক্তব্য নেই, কারো যেন কোনো দায়িত্ব নেই। দুই সপ্তাহ ধরে সচিবালয় প্রায় অচল। সেখানে বিক্ষোভ সমাবেশ করছে সচিবালয় কর্মচারী ঐক্য পরিষদ। তাদের ভাষায়, একটি কালো আইন বাতিলের দাবিতে সচিবালয়ের চলমান সংকট নিরসনে সরকারের কোনো আগ্রহ নেই। বেসরকারি খাত ঋণ পাবে না, ব্যাংক নির্ভরতা নেতিবাচক বলছেন ব্যবসায়ীরা। আপদে এনসিপি, বিপদে দেশ। নিজেকে অযোগ্য মনে করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি থেকে পদত্যাগ করেছেন চাঁদপুরের হাজীগঞ্জের উপজেলা শাখার সমন্বয়ক মুহাইমিনুল ইসলাম সিফাত। ফেসবুকে পোস্ট দিয়ে এ সিদ্ধান্ত কথা জানান তিনি। এর আগে এনসিপি থেকে ব্যক্তিগত কারণ দেখিয়ে পদত্যাগ করেছিলেন কেন্দ্রীয় শীর্ষ নেতা মোল্লা মোহাম্মদ ফারুক এহসান। আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছেন, প্রস্তাবিত বাজেট বাস্তব যা বাস্তবতা বিজড়িত। ইসির সঙ্গে বৈঠক, প্রতীকও ফিরে পাওয়ার প্রত্যাশায় জামাতের। মেজর সিনহা হত্যা, ওসি প্রদীপ ও লিয়াকতের মৃত্যুদণ্ড হাইকোর্ট বহাল। শাহ সিমেন্ট গিলে খাচ্ছেন নদী। ছাব্বিশ দলের মধ্যে তেইশটি ডিসেম্বরে নির্বাচন চায়। সংস্কার নিয়ে বৈঠক, আবেগ ঘন বক্তব্য প্রধান উপদেষ্টার। প্রিয় দেশবাসী, ব্যস্ততার কারণে যারা পেপার পত্রিকা পড়তে পারে না তাদের জন্য আমার এই চ্যানেলটি করা। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন প্রতিদিন সংবাদ শোনার জন্য।